Conclusion, jute is the main cash crop of Bangladesh.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তিথি কি করতেছে দেখি, তিথির কি পড়াশোনা চলতেছে। এভরিওয়ান, সবাই একটু শুনে আসি তিথির মুখ থেকে। তিথি মামনি,
জি আম্মু।
তোমার পড়াশোনা হয়ে গেল?
হ্যাঁ, আমার সম্পূর্ণ রিভিশন দেওয়া হয়ে গিয়েছে।
এখন তোমার সাবজেক্টের মধ্যে থেকে আমি কিছু তোমাকে ধরাবো। তুমি বল।
হ্যাঁ, ইংলিশ সেকেন্ড পেপার থেকে।
হ্যাঁ, তোমার ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা না?
হ্যাঁ।
তাহলে ওইখান থেকে আমি তোমাকে একটা রচনা ধরাবো।
রচনা, আচ্ছা।
তুমি কি বলতে পারবে?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সঠিকভাবে উত্তর দেওয়ার। তো আমি হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে জুট।
এর মানে?
এটার মানে হচ্ছে পাট। তো আমি এখন শুরু করব। Introduction. Jute is the fiber of the jute plant. It called the golden fiber of Bangladesh. It grows in Bangladesh, India and China, but the best jute is grown in Bangladesh. Cultivation. Jute grows well in lowlands. At first, the farmer plows the land well from March of April. Then they sow the seeds. Little plants come out in a few days. <coughs> Jute grows from 10 to 15 feet long. After 3 or 4 months, they cut down and put it under water to grow. After some days, the fibers are taken out and washed in water. Then it dried in the sun and ready for sale. <coughs> Uses. Jute is the very useful thing. Many things like ropes, gunny bags, carpets, paper, cloths are made of jute. Conclusion. Jute is the main cash crop of Bangladesh. It brings much foreign currency. <coughs> So it is called the golden fiber of Bangladesh. We should take care of it and grow more.
বাহ, thank you Mamoni.
Welcome, most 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 welcome.
আম্মু, তুমি তো মোটামুটি ভালো পড়তে পারছো।
হ্যাঁ।
তা পরীক্ষা দাও ভালোভাবে, আশা করি তোমার পরীক্ষা যেন ভালো হয়। তোমার অডিয়েন্সদেরকে কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি অডিয়েন্সে একটা কথাই বলতে চাই যে আমার সামনে এখনও কিছু পরীক্ষা আছে, তো ওগুলো পরীক্ষার জন্য অবশ্যই দোয়া করুন যেন সামনের পরীক্ষাগুলো মোটামুটি ভালো, যেন অনেক ভালো হয়। তো আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ঠুস ঠাস করে লাইক দিয়ে দিন। আর সামনে কিন্তু ধামাকা ব্লগ হতে চলছে, আসছে। তো আজকের ব্লগ ছিল এই পর্যন্তই। যতক্ষণ পর্যন্ত আমি ভিডিও না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।